দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো। দর্শক আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের সরাসরি আর কি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানিয়ে দিব আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আজকে এই বাজারে কেমন রয়েছে বাজার দাম, বাড়তি না কমতির দিকে?
ওই কম পার থেকে ওই তেত্রিশ বত্রিশ এই তিরিশ আছে, এটা আপনার আস টুকটক এক চাঙ্গ হইবে একটু ঈদের পর আধ ঈদ ব্যাংক আট না, একটু সবাই কিনে কেটে যাবে, একটু আর এক পাঁচ ছ দিন গেলে চাঙ্গ হইবে।
তেত্রিশ বত্রিশ হিসাবে চলছে। আমদানি কেমন? খায় এখন বাজার কি চাঙ্গা হয়েছে ঈদের পর? পাঁচ দিন গেলে মানে চাঙ্গা হইবে। আচ্ছা, এখন বেচা কিনা কেমন?
বেচা কিনে বেচা ঠান্ডা ঠান্ডা বাপ ঈদ ব্যাংক আট না
জি জি বুঝতে পারছি। আচ্ছা, তো আজকে আমদানি কেমন হয়েছে? পেঁয়াজ টুকটাক হয়েছে।
আছে টুকটক।
আচ্ছা, আমরা যে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি আপনার যে পিছনে যে পেঁয়াজটা, মানে এই পেঁয়াজটার দাম কত করে আজকে?
এ বেশটা আজ বেশি তেত্রিশ টিয়া, আর ওটা একত্রিশ টিয়া।
তেত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর এগুলো এগুলো মানে এগুলো একত্রিশ টাকা না?
এবার রাখো কোন কথা বললাম তেরা
বা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একত্রিশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। আচ্ছা, এরপরে এগুলো এগুলো এগুলোর দাম কত?
না, ওরা তেত্রিশটি বেশি
যা দুইটা ধরা লাই যা
তেত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে।
না,
আর এগুলো আর এগুলো
যা একটা লইয়া যা ওটা এ দুইটা ধরা লাইস লইয়া যার কথা কইস না যা কই হন
ওরা পরে বত্রিশটি ধর। না না, তিনটে নিচে মাল বেছে না। ও নাম্বার ওরা বত্রিশ টিয়া।
এগুলোর দাম কত? বত্রিশ টাকা। আচ্ছা, রসুনের দাম কেমন রয়েছে আজকে?
রসুন ইয়া বদন রসুন, আমার রসুন নাই।
এ বেটা ধরা লাইস
আর আপনার আলু
আলু পনেরোটা।
ওই হলো
পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে।
যা ওরা চাই মানে ওরা দুইটা চাই।
না না, হ্যাঁ তাহলে এই ভালো লাগবে না নাম্বার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের আমদানি কিন্তু কম
আরে মাল ভালো মাল বাড়ে এক কিলো
আরে মাল আর কি, সব খুচরো বেচে তিন চারটিয়া।
দর্শক এবং খাওয়া দাওয়া কম দর্শক, এবং বাজার কিন্তু মোকামে বাড়তি কিন্তু এখানে বাড়তি নেই দর্শক
তিন চারটা তিনটা ব্যস্ত আছে খুচরা মনে হয় দুইটা দশটা করে নিন
ও এই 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 এত এত বেচে নর্মাল মাল একবার পোস্ট দিয়ে দেওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটা পঁচাত্তর করে না আর
এরপরে আদার বাজার কি অবস্থা?
না না, ও তিনটে নিস ব্যস্ত রে মাল।
আর কথা কই তো ব্যাংকে দিন না দুইটা পঁচাত্তর।
আদার বাজার কি অবস্থা?
আদা কত রেজাল্ট শিখতে বিসমিল্লাহ ভান্ডার।
আপনার নাম আপনার নাম আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না।